এই ঘরটা গেল কার? এটা
ওই দেন কেমন যায় দেন, ওই ওই দেখেন স্রোতের স্রোতের কি ডেঞ্জারাস অবস্থা দেখছেন, দেখছেন স্রোতের আর নদীর মানে শব্দটা কি পরিমাণ ভয়াবহ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের নিজ এলাকায় কিভাবে নদী ভাঙ্গন শুরু হয়েছে সেটাই আজকে দেখা।
থাকবো নি, থাকবো নদী, থাকবো নি, বাড়ি ঘর থাকবো নি, এলাকা থাকবো না।
আমাদের নিজ এলাকায় আজকে নদী ভাঙ্গন শুরু হয়েছে, ভয়াবহ নদী ভাঙ্গন। গ্রামে এমন কোনো মানুষ নাই যে নদীর পাড়ে ছুটে না আসছে, সবাই নদীর পাড়ে ছুটে আসছে যে আস এতদিন আমরা কোথায় ছিলাম আর এখন আমরা কোথায় যাব, এই নদীতে যদি আমাদের বসত বাড়ি ভেঙে দেয় তাহলে আমরা কোথায় থাকব। অনেক বাড়িঘরও ভাঙ্গা শুরু হয়ে গেছে নদীর আশেপাশে যে বাড়িগুলো আছে। তো এতদিন তো নদী ভাঙছে দূরে, মাঝির ঘাটে এদিকে ওদিকে, কিন্তু আজকে আমাদের এলাকায় শুরু হয়ে গেছে। তো জানি না, আল্লাহ পাক জানে আমাদেরকে এই নদীর এখানে আমাদের বসত বাড়ি থাকবে কিনা, তো জানি না। তো সবাই দোয়া করবেন। আসলে নদী ভাঙাটা যে কতটা কষ্টের একমাত্র তারাই জানে, যারা এই নদী নদী ভাঙ্গনে পড়ছেন তারা হয়তো অবশ্যই জানেন। সবাই দোয়া করবেন। আর এত পরিমাণ নদীতে স্রোত সেটা বলে বোঝানো যাবে না। দেখেন কিভাবে নদী ভাঙতেছে, প্রচুর ভাঙতেছে।
এই ঘরটা গেল কার? এটা আপনার নাম কি?
ডাম্পিং শুরু করো এটাকে। ডাম্পিং শুরু করেন। ডাম্পিং শুরু করেন। ডাম্পিং শুরু করেন।
কয়টা ঘর গেছে?
ব্যাকে গেছে গা, রান্ধন ঘর, পায়খানা কল, পায়খানা ব্যাকে গেছে গা, ঘরে ব্যাকে গেছে গা। খালি ছোট পোলাটা নিয়ে সরছে, ব্যাকে নিয়ে গেছিল, কেউ বাচ্চা ছিল না।
কয়েকদিন পরে।
আল্লাহ আল্লাহ রে আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ, তুমি ব্যাকেরে সাহায্য করো আল্লাহ আল্লাহ।
হুম, কি অবস্থা দেখছেন? আর আমার গাছগুলো এভাবেই নদীতে ভাসে যাইতেছে, দেখছেন? এই যে ফাটা দিচ্ছে। এরকম যদি দৃশ্যপট দেখা চোখের সামনে, আর যদি বাড়িতে থাকে বিল্ডিং, তাহলে আসলে চিন্তা তো মানুষ এমনি মাথায় ঢুকে যায়। হ্যাঁ, যদি সব সব অর্জন যদি থাকে। পরবর্তী ভিডিওটা আসলে মসজিদের পাশে থাকা যে বাড়িগুলো আছে, জি বাড়ি ঘরের শেষ পরিস্থিতি কি এবং কীভাবে কি করেছে আপনারা দেখতে পারবেন যে সবার জিনিসপত্রগুলো কীভাবে সরাচ্ছে। পরবর্তীতে আমি দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন তারা জিনিসপত্র সব সরানোর ব্যবস্থা করতেছে। এ হচ্ছে মসজিদটা।
তো এটা দ্বিতীয় ভিডিওতে আপনারা দেখতে পারবেন মোটামুটি। আপনারা আজকে আজকে এই পর্যন্ত দেখালাম। আর মসজিদের মেন গেটটা হচ্ছে এই যে মেন গেটটা খালি নিতে পারছে, এই যে গেটটা খালি খুলে নিছে, যেটা হচ্ছে ঢোকার জন্য যে একটা গেট ছিল সেটা হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের সেই গেটটা। ওই গেটটা নিতে
শোনা গেছে কেমন মসজিদ মিনিমাম আরো দশ পনেরো মিনিট পরে যাবো। মসজিদ যাওয়ার আগে যেই পরিমাণ ভাঙছে বুঝছস, মনে হইতেছে এরকম এক ঘন্টা যেই কোয়ালিটিতে ভাঙছে মনে হয় মসজিদটা।
হুম মসজিদের থাই গ্লাস ভিতরে যেটা এটা, আর ওই যে হচ্ছে আপনাদের দেখাই ওইটা হচ্ছে গেট, সামনে ঢুকতাম যেটা, এইটা গেট। হ্যাঁ বলে ভাঙে বেশি না মনে হয়।
এই যে হয় যে গোল দিছে না, এই যে গোল দিছে,
অনেকে কইতেছে কি যে হ্যাঁ মানে ভাঙার বয়সে জীবনে এমন ভাঙা দেয় না, শুরুতে ভাঙে বা এই ভাঙে নিচ নিচ জায়গা হুটহাট করে এক ঘন্টা দুই ঘন্টা ভাঙে সব ভেঙে নিয়ে জায়গা, এরকম ভাঙা জীবনে কেউ দেখেন না। দেখতেছেন এই যে মাটিগুলো কেমনে যায়, যত দেখতে আমার নানি খুব একটা আতঙ্কের মধ্যে আছে, আমি দেখতেছি কয়েকবার কান্নাও করছে আসলে কি হইতেছে, কারণ এরা এইখানে এসে দেখতেছে তার অত কষ্ট করে দিছে একটা বিল্ডিং বা বাড়ি সবার সবকিছু, তাদেরকে সহ্য হয়।
নিচে বইতাছে, নিচে বইতাছে।
আর এইভাবে যে চোখের সামনে দেখেন কেমন যেতেছে, তাদের কষ্টটা আসলে তারাই বুঝবে, আমরা বুঝতে পারবো না। ওই যে ওই যে দেখেন, এই যে দেখেন কেমন যায় না, দেখছো
হ্যাঁ দেখছি।
দেখছো এই যে নিচে আস্তে আস্তে ডেবে জায়গা দোয়া পড়তেছে সবাই। আসলে কি করবো, মানুষের মানুষ অসহায় হয়ে গেছে। এই যে এইভাবে তাকায় ছাড়া থাকার কোনো উপায় নেই, সবাই তাকায় ছাড়া দেখতেছে। আর এই নদী ভেঙে সবাই মনে, আমি এক জায়গায়, নানি আর এক জায়গায়, সাদিয়ার আর এক জায়গায়, হ্যাঁ দেখছি সমস্যা নেই। ওই আর কি দেম যত দেহে তা না, দেখেন নিচে কেমন যায় দেখছেন, আস্তে করে এটা বেরোয়, আস্তে করে এটা বেরোয়। তো বারবার এসে ইমোশন হয়ে যাচ্ছে। আসলে সচরাচর আমরা তখন হতভম্ব হয়ে আসলে সবকিছু যখন আমাদের কাছ থেকে দূরে চলে যায়। দেখেন চোখের সামনে চারিদিকে আমরা দেখতেছি যে আমাকে মুভি দেখতেছি বা কিছু একটা দেখতেছি, আমাদের চোখের সামনে ভেঙে ভেঙে নিয়ে যাইতেছে, যে আমাকে সবকিছু নিয়ে যাইতেছে এটা বুঝতেছি না, দেখতেছি নিয়ে যাইতেছে। মানুষের কি ক্ষমতা, এরপরে মানুষ এ পারে না, মানুষ দুনিয়ার ক্ষমতা সবকিছু করে লাইতেছে, কিন্তু এনে ভেঙে নিয়ে যায় কি ফিরাতে পারে না। পাল্লা আর আপনারা আমি এক করে মাটি নিয়ে যেতাম এক বিটা থেকে, এরে বাবা রে বাবা, হ্যাঁ
এরা যদি মানুষের দ্বারাই হইতো তারে কি যেন করতো।
তো তাহলে তাহলে কি হতো না, কুবা কুবি দুই সাইডে খুন হয়ে যেত না, এক করে মাটি লেগে জায়গা।
সাধারণ একাইলে তো যে জঙ্গল ফুলে হ্যাঁ নিয়ে দুনাদের ফাড়াফাড়ি লেগে জায়গা।
তো সবাই দোয়া করেন, আজকে পর্যন্তই। আর এ আর করতে মন চাইতেছে না এই ভাঙ্গা দেখে, কারণ মানুষের এই কষ্ট আসলে খুব আসলে খুব দুঃখের। ওই যে ভাঙতেছে দেখছেন, ওদিক থেকে এ বাড়িঘর যা আছে সব সরাই ফেলছে।
ওই পাশে আরো নিচে বেশি গেছে বেশি। ওটা দেন, ওটা এগিয়ে দিতে পারে না, ওটা উল্টা পিছিয়ে রিটার্ন দিতেছে।
অনেক গভীর ভিতরে।
হুম, মিসমি জায়গা, আস্তে করে টাইপের জায়গা।
এই ফারাই সামনে বল
ওরে বাবা রে, এই যে কোন এই যে ফাড়াতে দিতেই আছে, দাঁড়াই যায় না, একটা করে ফাড়া দেয়। এটা এটা ফাইটা দোগা। এমন ভাঙ্গা জীবনে দেখছেন যে ভাঙ্গা তো কুসরত
এখন তো কম ভাঙে না, আসলে ভাঙি না, বাঙ্গাল দাম দাম ডরাইয়া এগুলো পুকুরে ভাঙা।
পুকুর ভাঙ্গা মারাত্মক আর নিচে যাবে জায়গা।
তখনকার শুটিং করতে তারপরে এককালে বিশ পঞ্চাশ একশো পাশ হয়ে লাগে, সত্যি লাগে না।
হ্যাঁ রে, মানুষের দৃষ্টি আসলে কতটা কষ্টের। বারবার মসজিদটা দিকে তাকাচ্ছে। আহ কি বলবো হচ্ছে, কি হয়ে গেল, কি থেকে কি। কি এটা খুব সুন্দর, ভালো একটা কাজ করছে, এটা উদ্ধার করে নিয়ে আসলো। নামাজ পড়ার জায়গাটা কত সুন্দর টাচ করা ছিল। হয়তো এখানে ওইটা কি ছিল, হয়তো ছোট্ট একটা থাই গ্লাসের মতো দেখা যাচ্ছে, একটা ছোট জানলা ছিল মনে এদিকে, সেটা ওদিকে মুভ করছে পুরোটাই, দেখছেন?
আসলে আপনাদের যত যে যে কোনো দৃশ্যপট দেখায় না কেন, আসলে এর দুঃখজনক ব্যাপার হচ্ছে, খুব কষ্টজনক ব্যাপার হচ্ছে যে আসলে নদীর ভাঙার মানুষের জীবন যেটা এতটাই কঠিন বা এতটা কষ্টের, যেটা আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখেন আসলে কালকে এখান থেকে আমরা হাঁটাচলা করে গেছি, আর আজকে এটা এখানে হচ্ছে নদীর পাড়ে, এখানে দেখেন শেষ মুহূর্তে আসলে তারা গল্পগুজব করতেছে। আর কালকে তারা রান্না করছে কই, আর আজকে আজকে বাইরে রান্না করতেছে। দেখেন, দেখছেন এই যে হচ্ছে পদ্মা, এই যে নদী, হ্যাঁ দেখেন এই যে নদী, আর এখানে যে রান্না করতেছে তারা। তাহলে বুঝেন জীবনটা তাদের কতটা কঠিন হয়ে গেছে এখন বর্তমানে। যেখানে বা গ্রামে মানে ঢাকা শহরের মতো বা বড় বড় ভিআইপি ইয়ের মতো ওয়াশরুম থেকে শুরু করে সব কিছুই এখন অ্যাভেলেবেল, সেক্ষেত্রে এই যে তো করছেন
আল্লাহ মাইসের দেওয়ান না অন্য তৌফিক দাও আল্লাহ, তুমি সহ্য করো আল্লাহ। মাইসে সরাই না আল্লাহ, তুমি উঠান সহ্য করো আল্লাহ। আল্লাহ তুমি সহ্য করো, মাইসে সুখ শান্তি মতন সরিয়ে নোক আল্লাহ। আল্লাহ তুমি সরো আল্লাহ, আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। আল্লাহ আমাকে নিচাও নিচাও মাইসেরটা নিও না আল্লাহ। আল্লাহ তুমি আমাকে নিচাও নিচাও মাইসেরটা নিও না আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ।
আরে
ও আল্লাহ, আল্লাহ তুমি ভাঙ্গো না, তুমি মাইসের সাহায্য করো আল্লাহ। ও আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। আল্লাহ রে আল্লাহ কি করলো আল্লাহ, আল্লাহ আল্লাহ রে দুঃখের কি করলো আল্লাহ। যে কটা টেজল পোলার জ্বালাইতে দিয়ে দিল আর উঠাতার করে পোলাটার অপারেশন করে আনলো আল্লাহ রে। আল্লাহ দেখে নিয়ে গেল আল্লাহ, আল্লাহ দেখে নিয়ে গেল।
এ থেকে তা যাইতে মন চায় বলেন। আপনি কালকে এটা আমি ঘরের ভিতরে আছেন আর আজকে এটা আমরা নদীতে আছে, একই কলজা মানে বলেন? কার কলজা মানে আপনি মানবেন? ঘর বাড়িতে একটা সন্তানের মতনই, জেনে সারা জীবন থাকতে আছেন, এটা সন্তানের মতো না।
সকালে আসছিলাম ব্যাকের মিলিটে নিয়ে গেল গা।
তাইলে তাইলে এগুলো আমার আপনার আমার আপনার জায়গাতে আপনি চিন্তা করেন, আপনি মানবেন কেমনি? তাদের তো বৃত্তটা ফাইটা যাইতেছে, তাদের সব কিছু এটা ভিতরে
আল্লাহ রে বেড়া বেঁচে থাকলো সরাইতা তো, বেড়া বেঁচে থাকলো সরাইতা তো, কিছুই সরাইতো না।
না। ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না। জান আল্লাহ নাম নাম বাকিটা দেখতেছে। কদ্দূর ভিতরে ঢোক, ভিতরে ঢোক।